আসসালামু আলাইকুম। আজকে আমি আতপ চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি করে রসমালাই পিঠা বানিয়ে দেখাবো। খুবই মজার, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে দেড় কাপ লিকুইড দুধ, লবণ দিয়ে বলক তুলে নিয়েছি আর এক টেবিল চামচ ঘি দিয়ে আমি আতপ চালের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নিলাম। এখন আমি ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। লম্বা করে সবগুলো মিষ্টি আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। তারপরে এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। হালকা গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। এরকম কালার হলেই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করব। তিন কাপ লিকুইড দুধ, এলাচ দুইটা আর চিনি হাফ কাপ দিয়ে বলক তুলে নেব। একটুখানি ঘন হয়ে আসলে আমি এর মধ্যে